এখানে বলছে 90 ডিগ্রি কোণে সম্পূরক কোণ কত ডিগ্রি? 90 ডিগ্রি কোণে আমরা জানি তো পূরক কোণ হচ্ছে 90 ডিগ্রি। হ্যাঁ, তাহলে সম্পূরক মানে ডবল, সম্পূরক মানে হচ্ছে কত? 180 আর কি। হ্যাঁ, পূরক 90 আর সম্পূরক। তাহলে এটা থেকে আমরা জানি যে 90 ডিগ্রি কোণ দেওয়া আছে, তাহলে 180 থেকে আমরা 90টাকে মাইনাস করে দিলে আমাদের রেজাল্ট বেড়ে যাবে 90 ডিগ্রি। এটা হচ্ছে আমাদের 90 ডিগ্রি কোণের সম্পূরক কোণটা। একটি সমবাহু ত্রিভুজের অতিত্রিভুজ 3 সেমি এবং উহার সংলগ্ন একটি কোণ 45 হলো অপর কোণ। একটা কোণ দেওয়া আছে, আমাদের অপর কোণ লাগতেছে, জাস্ট এটা আপনাদেরকে হেডিং দিয়েছি আর কি, এটা কোনো কাজ নাই। তাহলে আমরা জানি অতিভুজ সংলগ্ন, আমি সংক্ষেপে জাস্ট দেখাচ্ছি, অতিভুজ সংলগ্ন কোণ দ্বয়ের সমষ্টি কি? হ্যাঁ, ডাইরেক্টলি হয় কোণ দ্বয়ের সমষ্টি হচ্ছে আমাদের 180 ডিগ্রি, জাস্ট এটা মনে রাখতে হবে, সরি 90 ডিগ্রিটা মনে রাখতে হবে। অতিভুজ সংলগ্ন কোণ দ্বয়ের সমষ্টি 90 ডিগ্রি, জাস্ট সেটা মুখস্থ রাখতে হবে। দেন তাহলে আমরা 90 থেকে 45টা একটা দেওয়া আছে, ওটা মাইনাস করে দিলে আমাদের রেজাল্টটা বের হয়ে যাচ্ছে 45 ডিগ্রি। কাজ শেষ। জাস্ট এই হেডিংটা মনে রাখতে হবে, হ্যাঁ, সংলগ্ন অতিভুজ সংলগ্ন, তাহলে আমাদের রেজাল্ট আসছে 45 ডিগ্রি।
বিষয়ের পূর্ণাঙ্গ অ্যানালাইসিস বিষয়ভিত্তিক ক্যাটাগরি সাজেশন, এটা 360 পাতার চার পার্টে বিভক্ত। আমাদের ম্যাথ অংশ, ইংলিশ অংশ, সাধারণ জ্ঞানের সব পার্ট বাংলা মিলে মোট 26টা শিট আছে আপনার। এখান থেকে বিসিএস প্রাইমারি শিক্ষক নিবন্ধন, ATEO, খাদ্য, স্বাস্থ্য 9 থেকে 20 গ্রেড সকল পরীক্ষা প্রায় 90%+ কমন পাবেন ইনশাল্লাহ। তো আপনারা সবাই সাজেশনটা ফলো করে দেখবেন, এটা সর্বোচ্চ কমন উপযোগী একটা শিট। প্রায় প্রতিটা সবাই এটা অর্ডার করেন আজকে বিগত অনেক বছর।
একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন একটি কোণ শিরকোণের দ্বিগুণ হলে শিরকোণটি কত? তাহলে আপনি দেখেন এখানে সমদ্বিবাহু ত্রিভুজটা আপনাকে জানতে হবে। সমদ্বিবাহু ত্রিভুজ মানে হচ্ছে এটা সমবাহু ত্রিভুজের মতো, তিন কোণের সমষ্টি কিন্তু দুই সমকোণ, অর্থাৎ 180 ডিগ্রি। হ্যাঁ, তাহলে দুইটা বাহু বা দুইটা কোণ সমান, তাহলে এ কোণের মান এ কোণের মান দুইটা বাইরে 180 ডিগ্রি। তো এখানে বলছে যে আমাদের তাহলে এ বাহু আর এ বাহু সমান, দুইটি বাহু কিন্তু সমান, সমদ্বিবাহু হয় দুই বাহু সমান। তাহলে বলছে যে শিরকোণের দ্বিগুণ, ধরো এটা হচ্ছে এ হচ্ছে শিরকোণ, বি সি এটা হচ্ছে শিরকোণ। এটা বলছে দেখেন লক্ষ্য করে একটি কোণ শিরকোণের দ্বিগুণ, একটি কোণ হয়তো বা এটা বা এটা, বলছে দ্বিগুণ, কথা কথা আমি এটা দ্বিগুণ ধরলাম। তো যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজের দুটি বাহু সমান, তাহলে এটাও দ্বিগুণ হয়ে যাচ্ছে, ঠিক আছে, এটাও দ্বিগুণ এটাও, তার মানে এখানে এক গুণ আছে, শিরকোণের এক গুণ, মোট 5 গুণ। অর্থাৎ সংক্ষেপে আপনি শর্টে আর কি, আমি শর্টে দেখা দিচ্ছি, শর্টে আপনি জাস্ট কী করবেন 180কে 5 দিয়ে ভাগ করে দিলেন, রেজাল্ট চলে আসতেছে। এটা বিস্তারিত কেমনে লাগে সেটা আমি দেখাই দিচ্ছি। 5 দিয়ে বলে 36, 36 ডিগ্রি। হ্যাঁ, এটা আপনার বিস্তারিত করা যায়, বিস্তারিত লিখতেছি না, আপনি সহজে এটা এভাবে খুবই ইজি, পরীক্ষাতেও সময় আসতেছে। বলছে এবিসি ত্রিভুজের একটি সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, তাহলে আপনাকে সমবাহু বুঝতে হবে। সমবাহু ত্রিভুজের, ঠিক আছে, তিনটা কোণ কিন্তু সমান, এ কোণ, এ কোণ, এ কোণ, তিন কোণ মিলে হচ্ছে 180 ডিগ্রি, কিন্তু প্রত্যেকটা কোণের মান হচ্ছে 60 ডিগ্রি করে, 60 ডিগ্রি করে, হ্যাঁ 60 ডিগ্রি করে, ঠিক আছে। তাহলে তিন সাইডে 180 হবে, ঠিক আছে। আমি লিখে দিচ্ছি 60 যোগ 60, এটা কিন্তু পরীক্ষাতে আসে, সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণের মান কত, 60 ডিগ্রি করে, হ্যাঁ, আমার 180। তো এটা দেখেন, এবার বলছি এটা এ, এটা এটা ধরেন এ, এটা বি, এটা সি, বলছে ডি বিসি এর মধ্যবিন্দু, বিসি এটা, এটা মধ্যবিন্দু কি ডিটা, তাহলে বলতেছে এডি এবং ডিসি দ্বারা, ধরেন এডি যা বলছে এডি এবং ডিসি, এডি মানে এটা এই পার্টটা আর কি, হ্যাঁ এই পার্টটা যে আমরা এ ডি সি লিখছি, এটার মান কত? তো দুইটা কোণের মান যখন তিন কোণের মানটা যখন আপনার 180 ডিগ্রি হচ্ছে, ঠিক আছে, তো আপনার কাজটা কি, তো ধরেন এটাকে আমরা যখন ডিভাইড করে দিব, ডিভাইড করে দিলে দুইভাবে আপনি এটা মিলাতে পারবেন। তাহলে তো দেখেন, তো এই পার্টটা আমি আলাদা করে দিচ্ছি, তার মানে এই দুইটা পার্টের মান যখন এখন এখানে তো 90 দুগুণ 180 আছে, এটা ধরেন বা এটা ধরেন, তো এখন এখানে আমরা 180কে যখন ডিভাইড করে ফেলবো, এখানে 90 আছে, এখানে 90 আছে, ঠিক আছে, শর্টে বোঝা যাচ্ছে যে তাহলে আমাদের এটা ডিভাইড করে ফেললে এটা 90 ডিগ্রি হয়ে যাচ্ছে, কথা হচ্ছে এটাই, এটা মনে রাখতে হবে, ঠিক আছে, কারণ এটা মাঝখানে ডিভাইড হয়ে গেছে, 180কে আপনার 90 দুগুণা ধরে এখানে 90 আছে, এখানে 90 আছে, হ্যাঁ 90 দুগুণা 180 ডিভাইডেড করে ফেললে এখানে 180 আছে, কথা এটা নেই। তো দেন বলছে ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 1 2 3 হলে বৃহত্তম কোণটির অনুপাত কত? আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কিন্তু দুই সমকোণ, অর্থাৎ 180 এর এটা যোগ করে দিলে কত হয়, অনুপাতগুলো 6, তাহলে বৃহত্তম রাশি এটা 3 সমান 318 30, তাহলে 3 30 90 ডিগ্রি, ঠিক আছে। এ বি সি ডি সামান্তরিকের বি কোণ সমান 100 হলে সি কোণ সমান কত? খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। আপনার একটা কথা মনে রাখতে হবে, একটা সামান্তরিক আঁকলাম আমি বোঝানোর জন্য, ছোট করে একটা সামান্তরিক দিলাম, একটা এ দিলাম, একটা বি দিলাম, একটা সি দিলাম, একটা ডি দিলাম। তো এখানেও বুঝতে হবে, বলছে যে এখানে ধর এটার মান দিচ্ছে কত 100 বিঘ, একটা কথা। তো এখন কিন্তু সামান্তরিকের আপনার জানতে হবে সামান্তরিকের চতুর্ভুজ, তো চতুর্ভুজের সামান্তরিকের মানটা হচ্ছে 180 ডিগ্রি। কেন দেখেন সামান্তরিকের এই কথাটা মনে রাখবেন, একই এগুলো শর্ট কোশ্চেনে আসে, একই পাশের অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টি, কোণ দ্বয়ের সমষ্টি 180 ডিগ্রি। এটা সামান্তরিকের ক্ষেত্রে আসবে, রম্বসের ক্ষেত্রে আসবে, হ্যাঁ বর্গের ক্ষেত্রে আসবে, প্রত্যেক কথা কিন্তু 180 ডিগ্রি কথাটা আসবে। তো এটা যখন আমরা লিখবো জাস্ট 180, তাহলে এখানে দেখেন দোনোটা মিলে যদি 180 হয়, তার মানে এখানে যেটা আছে সেটার মান কত, এখানে 100 দেওয়া আছে, তার মানে এটা 80, কথা এটা না, মোট হচ্ছে 180। তাহলে আমাদের প্রশ্নে দেওয়া আছে 100 দেওয়া আছে, 100টা 180 থেকে মাইনাস করে দিলে 80টা, আমাদের 80 ডিগ্রিটা হচ্ছে রেজাল্ট। বুঝলে একেবারে সহজ। বৃত্তস্থ চতুর্ভুজের একটি কোণ 70 হলে বিপরীত কোণটির বিপরীত কোণ বললে তো আপনার একেবারে সহজ। আর চতুর্ভুজ চারটি বারো সীমাদের ক্ষেত্রে চতুর্ভুজ, ঠিক আছে, এই কথাটা মনে রাখবেন। বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি বিপরীত আগেরটার মতো কোণ দ্বয়ের সমষ্টি 180 ডিগ্রি, সমষ্টি 180 ডিগ্রি। শেষ কথা, যে 70 দেওয়া আছে 180 থেকে আপনি সুতরাং 70 বিয়োগ করে দেন 110, এটা হচ্ছে আমাদের রেজাল্ট।
46তম বিসিএসে আমাদের 131টা প্লাস কমন ছিল। আর যারা 47 বিসিএসের জন্য সাজেশন শিট নিতে চান পূর্ণাঙ্গ শিটটা নিতে পারেন। আমাদের প্রাইমারির তৃতীয় ধাপেও 65 কমন ছিল 75-এ, প্রাইমারি দ্বিতীয় ধাপেও 67 কমন ছিল 75-এ, প্রাইমারি প্রথম ধাপে 69 কমন ছিল 75-এ, রেলওয়ে বুকিং সহকারে 66 কমন ছিল 75-এ, বাংলাদেশ ডাক বিভাগে 65 কমন 70-এ, পরিবার পরিকল্পনা পরিদর্শিকা 65 কমন 70-এ, জুনিয়র ইনস্ট্রাক্টরে 65% প্লাস কমন ছিল, এলজিডি ইলেকট্রিশিয়ান পদে 90% প্লাস কমন ছিল, এলজিডি কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকেও 70-এ 70 কমন ছিল। 45তম বিসিএস 127 প্লাস কমন ছিল, রেলওয়ে ওয়েমেন পদে 65 কমন ছিল 70-এর ভিতরে, এলজিডি কার্য সহকারীতে 65 কমন ছিল 70-এ, NSI office সহকারী পদে 63 কমন ছিল, অফিস সহায়ক পদে।